এই নিয়ে যান, নিয়ে যান, তাজা তাজা মাংস নিয়ে যান, কম দামে ভালো মাংস, দেরি করলে আর পাবেন না। কম দামে ভালো জিনিস চাইলে তাড়াতাড়ি নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
তাজা তাজা মাংস নিয়ে যান, তাজা তাজা মাংস নিয়ে যান, এখন না এলে আর পাবেন না, দেরি করলে আপনাদেরই ক্ষতি। নিয়ে যান, নিয়ে যান। ভাই, মাংসের কেজি কত? প্রতি কেজি 100 টাকা। বলো কি গো, তোমার কাছে মাংসের এত কম দাম? হ্যাঁ ভাই, আমি কম দামেই মানুষকে মাংস দিতে ভালোবাসি, যাতে খেয়ে পরে তারা বাঁচতে পারে। আচ্ছা, তাহলে আমাকে 1 কেজি মাংস প্যাকেট করে দাও। হ্যাঁ ভাই, দিচ্ছি, একটু দাঁড়াও। এই তো, এভাবেই মানুষকে ফুসলিয়ে ফাসলিয়ে মাংসগুলোকে বিক্রি করতে পারলেই আমাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না, প্রচুর টাকা লাভ করব আমি।
তো বাবা, মাংস কত করে দিচ্ছ?
তাজা মাংস 180 টাকা প্রতি কেজি। তো কতটুকু দেব আপনাকে?
বলো কি গো ভাই, ওইদিকে নাজিম তো 100 টাকা করে প্রতি কেজি মাংস দিচ্ছে, আর তুমি দিচ্ছ 180 টাকা। এ তো রীতিমতো দিনে দুপুরে ডাকাতি।
না কাকা, ওই নাজিম বাসি পচা মাংস বিক্রি করে, তার জন্যই ও এত কম দাম রাখে।
আরে রাখো তোমার তাজা মাংস, সকাল সকাল মিথ্যে কথা বলার জায়গা পাও না। ও যদি পচা মাংসই বিক্রি করে তাহলে ওর দোকানে এত ভিড় কেন?
আসলে মানুষ তো বুঝতে পারে না, তাই ওর দোকানে ভিড় জমিয়ে বসে আছে।
আর তুমি বুঝি সব বুঝে বসে আছো, অদ্ভুত লোক। তুমি তোমার মাংস নিয়ে এইখানেই বসে থাকো, আমি নাজিমের দোকানে চললাম।
আজকেও আমার মাংস বিক্রি হলো না, বেশিরভাগটাই এখনো পড়ে আছে। বউ, ও বউ, কোথায় গেলে? আমি বাজার থেকে চলে এসেছি।
কি হয়েছে তোমার? এই দুপুরবেলা চিৎকার করে মাথা খাচ্ছ কেন?
না মানে বলছিলাম যে আমি বাজার থেকে এসেছি।
তো আমাকে কি উদ্ধার করে দিয়েছো নাকি? হাত পা ধো, আমি গিলার ব্যবস্থা করছি।
কই গো বউ, আর কতক্ষণ বসে থাকবো? এইবার তো খাবারটা নিয়ে আসো।
নাও গিলো, গিলে আমাকে উদ্ধার করো।
এরকম করে বলছো কেন বউ?
এরকম করে বলবো না তো কি রকম করে বলবো? তুমি কি কোনো রাজরাজার বংশধর নাকি যে তোমাকে আমি আপনি আপনি করে কথা বলবো?
রাজরাজার বংশধর না হলেও তোমার অভাব তো কিছু রাখিনি।
নাটক দেখলে আর বাঁচা যায় না। আমার কোন অভাবটা পূরণ করেছো শুনি? বাজার থেকে মাংস বিক্রি করে যা টাকা রোজগার করে আনো তাতে কোনো রকম টেনে টুনে সংসারটা চলে যায়। বেশিরভাগ মাংসই তো তোমাকে ফেলে দিতে হয়।
তো কি করব বউ, বেঁচে যাওয়া মাংস রেখে দিলে তো এমনিতেই পচে যাবে, তখন তো সেই পচা মাংস এমনিতেই ফেলে দিতে হবে।
কেন, নাজিম ভাই কি মাংসগুলোকে ফেলে দেয়? ও বেঁচে যাওয়া মাংস পরের দিন আবার বিক্রি করে, আর কত লাভ করে তুমি কি তা জানো?
কিন্তু এটা করা কি ঠিক? তুমি বলো না, মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করলে একদিন না একদিন বিশ্বাসঘাতকতার ফল ঠিকই পাওয়া যায়।
তোমার জ্ঞান শুনতে আমি এখানে আসিনি। তোমার জ্ঞান শুনে শুনে এত বছর কাটিয়ে দিলাম। এবার একটু বেশি ইনকামের ধান্দা করো তো দেখি, না হলে এই বউকে হারাবে বলে দিলাম।
ঠিক আছে, পথে বেশি টাকা উপার্জন করছি ততক্ষণ আমি আর এই বাড়িতে ফিরবো না। এই আমি চললাম। আজ আমার স্ত্রী আমাকে এইভাবে অপমান করলো। আমি তো মানুষকে ভালো মাংসই বিক্রি করি, এই হাটে যদি সবাই পচা মাংস খেতে চায় তাহলে আমার ব্যবসা হবে কিভাবে? আরে হারুন ভাই, এই সময় এখানে বসে কি করছো? সন্ধ্যা হয়ে গেল তো। আর বলো না ভাই, ঘরে স্ত্রীর সাথে ঝগড়া করে আমি সেই বাড়ি ছেড়ে চলে এসেছি। বলো কি গো, এখন তুমি যাবে কোথায়? যাবার তো কোনো জায়গা নাই ভাই, দেখি রাতটা এই জঙ্গলেই কাটিয়ে দিতে পারি কিনা। না না, এটা কেমন কথা, আমার বাড়ি থাকতে তুমি জঙ্গলে রাত কাটাবে কেন? আসো, তুমি এসে গরুর গাড়িটিতে বসে পড়ো। মুখ দেখে তো মনে হচ্ছে সকাল থেকে নাওয়া খাওয়া হয়নি। চলো আমার সাথে চলো।
হারুন ভাই, তুমি ঘরে গিয়ে বসো, আমি এই গরুগুলোকে আর গাড়িটাকে যথাস্থানে রেখে আসছি। হারুন ভাই, এখন বলো দেখি, তুমি হঠাৎ বউয়ের সাথে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে আসলে কেন?
কি আর বলবো ভাই, আমার রোজগার তেমন একটা হয় না, স্ত্রীর কোনো ইচ্ছেই আমি পূরণ করতে পারি না, তাই এই অশান্তি।
কেন গো হারুন ভাই, তুমি তো অনেক সৎ ব্যবসায়ী, তোমার এরকম হাল হলো কিভাবে?
আমি সৎ হলে কি হবে, ওই নাজিম আমাদের বাজারটাকে পচা মাংসের বাজার বানিয়ে দিয়েছে। মানুষকে কম দামে পচা মাংস খাইয়ে খাইয়ে অভ্যস্ত করে তুলেছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, এর জন্যই গ্রামের মানুষেরা বেশি দাম দিয়ে ভালো জিনিস তোমার কাছ থেকে খেতে চায় না, এটাই তো?
একদম ঠিক বলেছ। এখন কি করব আমি জানি না।
তোমার কোনো চিন্তা করতে হবে না হারুন ভাই, কাল থেকে তুমি আমার সাথে রানীগঞ্জের বাজারে যাবে।
রানীগঞ্জের বাজার? সেখানে কি আমি ব্যবসা করতে পারবো?
আরে ভাই, আমার মতো একজন মানুষ যদি ওই বাজারে বইপত্র ওঠা নামানোর কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পায়, তাহলে তুমি ব্যবসা করতে পারবে না কেন? ওইখানকার মানুষ খাঁটি জিনিস খেতে খুব পছন্দ করে।
ঠিক আছে, তাহলে আমি কাল থেকে তোমার সাথেই বাজারে যাব।
আজ কেমন ব্যবসা হলো হারুন ভাই?
দারুণ হয়েছে গো ভাই, তুমি যদি না থাকতে তাহলে আমি বাজারের সন্ধান কোনো দিনও পেতাম না। এখানকার মানুষ অনেক ভালো।
হ্যাঁ, তোমাকে বললাম না, তুমি যদি তাদেরকে নির্ভেজাল জিনিস খাওয়াতে পারো তাহলেই ওরা তোমাকে মাথায় করে রাখবে।
হ্যাঁ গো ভাই, এখানকার মানুষ ওইখানকার পচা মাংসের বাজারের মতো না, এরা ভালো জিনিস আর পচা জিনিসের পার্থক্য বোঝে।
ঠিক আছে, এখন গরুর গাড়িতে উঠে বসো, আমারও আজকের কাজ শেষ হয়ে গেছে, চলো এবার বাড়ি ফিরতে হবে।
ওগো, তুমি এসেছো? আমি চিন্তায় চিন্তায় কাল রাতে ঘুমাতে পারিনি। কালকে আমার তোমার সাথে ওরকম ব্যবহার করা উচিত হয়নি গো।
আরে বউ, এতে তোমার কোনো দোষ নেই, সব দোষই আমার। এতদিন আমি পচা বাসি মাংসের বাজারে আমার খাঁটি মাংস বিক্রি করছিলাম, তাই রোজগার সেরকম হতো না। কিন্তু আজ থেকে আর সেরকম হবে না। এই দেখো বউ, আজকে কত টাকা ইনকাম করেছি।
এ কি গো, এত টাকার ব্যবসা করেছো তুমি? আমার তো একদমই বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস না করার কিছুই নাই বউ। এখন চলো, অনেক খিদে লেগেছে, কিছু খেতে দাও। এখন থেকে আমি তোমার সব ইচ্ছা পূরণ করব।
আপনারা কারা ভাই? কতটুকু মাংস দেব বলুন?
আমরা ফুড ইন্সপেক্টর ডিপার্টমেন্ট থেকে এসেছি। আমাদের কাছে খবর এসেছে আপনার দোকানে পচা মাংস বিক্রি হয়।
না না ভাই, আপনারা এগুলো কি বলছেন? আমি এরকম কাজ করব কেন?
এটা আমরা বুঝে নেব। এই মুহূর্তে আপনার মাংসের ওপর একটা কেমিক্যাল দেব। যদি আপনার মাংস ভালো হয় তাহলে সেটি কোনো রকম বিক্রিয়া করবে না, আর যদি খারাপ হয় তাহলে নীল বর্ণ ধারণ করবে। আপনি তো বলছিলেন আপনি পচা মাংস বিক্রি করেন না, এখানে প্রমাণ তো অন্য কিছু বলছে। এই বাজারের মানুষকে পচা মাংস বিক্রি করার জন্য আপনাকে অ্যারেস্ট করা হলো।
কতবার বললাম আজকে না আসি, কাল সকালেই আসবো একেবারে, শুনলো না আমার কথা। এখন এই এত রাতে একা একা বাড়ি যাই কি করে? না, কাউকেই তো দেখতে পারছি না। আবার ওইদিকে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। দেখি দেখি ওইদিকে একটু গিয়ে দেখি কাউকে পাই কি না। ও ওই তো, ওই তো একটা লোককে দেখা যাচ্ছে মনে হয়। যাই যাই তার কাছে যাই, দেখি লোকটা কোনো ব্যবস্থা করে দিতে পারে কিনা।
কি, তোমার ছেলের কি জ্ঞান ফিরল নাকি এখনো অজ্ঞান হয়ে পড়ে আছে?
আহ থামো তো, ছেলেটা আমার কত কষ্ট করে আসতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। ওই তো, ওই তো ইব্রাহিম চোখ খুলেছে। এ কি, আমি এখানে এলাম কি করে?
কেন, তোমার কি অন্য কোনো জায়গায় যাওয়ার কথা ছিল?
না বাবা, মানে।
বুঝেছি, কাল আসতে গিয়ে তাড়াহুড়া করে না খেয়ে চলে এসেছো, এজন্যই তো মাথা ঘুরে স্টেশনে পড়েছিলে।
কিন্তু আমি স্টেশন থেকে বাড়িতে আসলাম কিভাবে? কি করে আবার, আমি তোর দেরি দেখে তোর বাবাকে বলে স্টেশনে মানুষ পাঠিয়েছিলাম, ওরাই তোকে নিয়ে এসেছিল। আচ্ছা তা ঠিক আছে, এবার বলো দেখি এত জরুরি তলব করে কেন ডাকালে, কি এমন হয়েছে?
এখনো হয়নি কিছু, কিন্তু হবে। এবার অনেক বড় অনুষ্ঠান হবে, লোকজন খাবে, নাচবে, গাইবে।
কিন্তু কি উপলক্ষে সবাই এত আনন্দ উল্লাস করবে সেটা তো বলো আগে। সেসব কথা না হয় পরেই শুনলি, তার আগে তুই ফ্রেশ হয়ে নে, আমি তোকে খাবার দিচ্ছি। আরে বাহ, পেঁপেগুলো তো বেশ ভালো পেকেছে। যাওয়ার সময় সাথে করে কতগুলো পেঁপে নিয়ে যাব। বাবা ইব্রাহিম, কোথায় গেলি বাবা? আয় বাবা, খেতে আয়। এত খাবার কেন রান্না করেছো মা? বাড়িতে কি কোনো আত্মীয় স্বজন আসবে নাকি? আত্মীয় আসতে যাবে কেন রে? তুই কতদিন পর বাড়িতে আসলি, তাই তো তোর জন্য সব রেঁধেছি। আচ্ছা মা, তুমি বলো তো, তোমরা আমাকে কেন এত জরুরি ডেকে আনলে? তোর বাবা তোর জন্য মেয়ে পছন্দ করেছে, তাকে দেখতে যেতে হবে। আজই যেতে হবে মা? হ্যাঁ রে বাবা, তোর বাবা যা রাগী মানুষ, একবার যা বলে তাই করে। তুই তাড়াতাড়ি খেয়ে দে রেডি হয়ে নে, আমিও দেখি ওদিকে সে কি করে। হায় রে কপাল, কি ভেবেছিলাম আর কি হলো। যাক, কি আর করার, কপালে যা আছে তা তো হবেই। এত রাতে কে আবার জানালায় কড়া নাড়ছে? এইখানে তো কেউই নেই, তাহলে কে এতক্ষণ জানালা খটখটালো?
এখানে দাঁড়িয়ে কি করছো বাবা? আরে সজীব কাকা, তুমি কখন আসলে? তুমি তোমার আসার খবর শুনে চলে আসলাম বাবা। তোমাকে না দেখে কি আর আমি থাকতে পারি বলো? সেই ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করলাম, আর এখন তুমি কত বড় হয়ে গেছো। আচ্ছা সজীব কাকা, এই পেঁপে বাগানে কত পেঁপে পেকে আছে, কিন্তু কেউই এগুলো নেয় না কেন? এ এক অদ্ভুত ঘটনা বাবা। আমি যতদূর জানি এই অভিশপ্ত বাগানের ফল যে একবার খাবে সেই অকালে প্রাণ হারাবে বাবা। কিন্তু এইসব কুসংস্কার তো এখন চলে না কাকা, মানুষ কত উন্নত হয়েছে। কুসংস্কার না বাবা, নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। রোজ রাতে এই পেঁপে বাগানের মালিক এখানে এসে কান্না করে, অনেকে দেখেছেও বটে। কিন্তু কাকা, আমার না এগুলো একদম বিশ্বাস হয় না। বিশ্বাস না হলে আজ রাতে একটু ঘর থেকে খেয়াল করে দেখলেই সব বুঝতে পেরে যাবে। কই, অনেক রাতই তো হলো, কিন্তু কাউকেই তো দেখতে পেলাম না। না না, এখানে কি হয় আমাকে দেখতেই হবে। ওই তো, ওই তো, ওই তো সে লোক। আজ আমাকে দেখতেই হবে কে এই লোক আর কেন সে আমার সামনে আসছে বারবার, কি চায় সে আমার কাছে? কে কে আপনি? আমার দিকে তাকান, কি চান আপনি? এত রাতে পেঁপে বাগানের দিকে কেন যাচ্ছেন? কে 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 আপনি? কি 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 চান আপনি?
প্রতিশোধ, প্রতিশোধ চাই আমি। আমি আমার মৃত্যুর প্রতিশোধ চাই।
এ কি বাবা, তুমি এত রাতে এখানে? তার আগে তুমি বলো, ওই লোকটা কে ছিল আর আমাকে কেন মারতে চায় আর কেন বলছিল প্রতিশোধ চাই? সব বলবো বাবা, সব বলবো, কিন্তু তার আগে আমার সাথে চলো, তুমি আগে বাড়ি চলো। এই কলা বাগান ছিল শফিক মাঝির। তোমার বাবার থেকে নেওয়া ধারের টাকা না দিতে পারায় বাবু শফিকের কাছ থেকে জোর করে এই পেঁপে বাগানটি লিখে নেয়। সেই শোকে শফিক মাঝি এই পেঁপে বাগানে এসে আত্মহত্যা করে। তার মানে আমার বাবার জন্যই এই আত্মা এখানে ঘুরে বেড়ায়, আমার প্রাণ নিতে চায়। হ্যাঁ বাবা, কিন্তু এই কথা বড়বাবু কাউকে বলতে নিষেধ করেছে, এমনকি তোমাকেও।
তুমি আমাকে অনেক বড় উপকার করলে এই কথাটা বলে। এখন যেভাবেই হোক আমাকে এই আত্মার মুক্তি দিতে হবে। তুমি আমাকে কালই একটা বড় সাধুর কাছে নিয়ে চলো। ঠিক আছে বাবা, কালই আমি তোমাকে একটা বড় সাধুর কাছে নিয়ে যাব। এখন আমি চলি। সাধু বাবা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
তুই কি বলতে চাস তা আমি জানি, বল কি জানতে চাস?
এই আত্মার থেকে মুক্তির কি কোনো উপায় নেই?
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব সমস্যারই সমাধান আছে রে পাগল, কিন্তু এ যে বড় কঠিন কাজ।
আমি সব কিছু করতে রাজি, আপনি শুধু বলে যান আমাকে কি কি করতে হবে।
তোকে আগে ওই আত্মার হাত থেকে রক্ষা পেতে হবে, তার জন্য তোকে মাঝির মেয়েকে বিয়ে করতে হবে।
আমার কোনো সমস্যা নেই, আমি মাঝির মেয়েকেই বিয়ে করব।
তুই মাঝির মেয়ে নীলাকে বিয়ে করলেই ওর সব রাগ শেষ হয়ে যাবে, কারণ তখন তোকে মারলে ওর মেয়েকে যে বিধবা হতে হবে। ও ওর মেয়েকে অনেক ভালোবাসে, তাই তোকে মাফ করে দেবে।
এখনই আসবে তোমার বাবা।
আমার খুব ভয় লাগছে, বাবা যদি তোমার সাথে কিছু করে বসে।
আমার কিছুই হবে না, তুমি শুধু আমার সাথে থেকো।
ভয় পাস নে মা, আমি তোদের কোনো ক্ষতি করব না।
দেখেন, আপনার মনের আশা আমি পূরণ করেছি, আপনার মেয়েকে আমি বিয়ে করেছি।
এখন আমার আর কোনো অভিযোগ নেই। আমি তোমার ওপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম তোমার বাবার জন্য, কিন্তু তুমি যেহেতু আমার মেয়েকে বিবাহ করেছো, তাই আমি তোমাকে ছেড়ে দিলাম।